আসসালামু আলাইকুম। আজকে একটি নিশান ব্লুবার্ড সিলফি দেখাবো, 2006-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, রেড কালারের গাড়ি। আপনার হচ্ছে হেডলাইট, গ্রিল, সামনে ফগ লাইট সব নিকেল দিয়ে করা, অনেক সুন্দর কোয়ালিটির গাড়ি। সামনের গ্লাসটা অরিজিনাল, চাক্কাটা অনেক ফ্রেশ অবস্থা আছে, 8 মাস থেকে 1 বছর পাবেন। দরজার হ্যান্ডেল, দরজার বিট, দরজার প্যাডে নিকেলের কারণে গাড়িটা খুব লাক্সারিয়াস। ভিতরে বেজ ইন্টেরিয়র গাড়ি, খুব ফ্রেশ চমৎকার কন্ডিশনে আছে।
যারা একটি নিশান গাড়ি কিনতে চান, এটা কি তেলের গাড়ি ভাইয়া? তেলের গাড়ি?
তেলের গাড়ি।
ওকে, তো যারা একটা তেলের গাড়ি কিনতে চান নিশান, তাদের জন্য আসলে এই ভিডিওটি খুবই ফ্রেশ একটি গাড়ি দেখাবো আজকে। আর এই গাড়িটি পাবেন প্যানোরামা কার শোরুমে।
প্যাডে দেখেন উডেন আছে, হ্যান্ডেলে নিকেল আছে, ভিতরে অনেক লাক্সারিয়াস, অনেক জায়গা, অনেক স্পেস।
জি ওকে, এবং দেখেন ভিতরে লাক্সারিয়াস সিটগুলো দেখেন। আসলে নিশান মানেই লাক্সারিয়াস। যারা একটু তেলের গাড়ি চান, একটু লাক্সারিয়াস, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি, এই গাড়িটি। আপনারা আসুন, শোরুম ভিজিট করুন। চারোটা টায়ার অ্যালুমিনিয়াম দেখেন একদম ফ্রেশ।
পিছনের গ্লাসটা অরিজিনাল, ব্যাকলাইটগুলি, মনোগ্রাম সব গাড়ির সাথে অরিজিনাল।
ব্যাকলাইটটা দেখেন। জি, আমরা একটু ব্যাকডালাটা খুলি দেখাই আপনাকে, যে যারাই এই গাড়িটা নেবেন দেখেন নিশান ব্লুবার্ড সিলফি। যারা, আবারও বলে দেয়, যারা একটু লাক্সারিয়াস গাড়ি কিনতে চান তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আর এটা সবচেয়ে কম দামে পাবেন, আপনারা মার্কেটে চাইলে বিভিন্ন জায়গা দেখতে পারেন। আমরা একটু ব্যাকডালাটা দেখাই আপনাদেরকে। দেখেন একটা গাড়িতে যা যা থাকা সবই পাবেন এই নিশান ব্লুবার্ড সিলফিতে। ভাইয়া এটার দামটা কত দিবেন বলেন? আবারও দাম, মডেল, রেজিস্ট্রেশন বলে দেন।
2006-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, রেড কালারের গাড়ি, যা বলে লালপুরি।
জি জি
এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস দেওয়া হচ্ছে 13,30,000।
ওকে, লোকেশনটা বলে দেন।
লোকেশন তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে প্যানোরামা কার্স।
ওকে, আরও যদি কোনো তথ্য জানতে চান গাড়ি সম্পর্কে তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সরাসরি যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।